হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি, আর এই ভিডিওটা খুব স্পেশাল কারণ আজকের ভিডিওটা আমার গিনির, মানে আমার মেয়ের যখন 21 ডেজ কমপ্লিট হয়, আঁতুড় ওঠে আর ও যে ফার্স্ট চান করে, আমার মা চান করায়, সেইটা আমি শেয়ার করছি। আর অলসো আমরা ফার্স্ট টাইম ওকে নিয়ে বাইরে আউটিংয়ে গেছিলাম। আবুধাবি যে মন্দিরটা আছে ব্যাপসের, যে স্বামীনারায়ণের, যেটা আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার মোদিজি এসে রিসেন্টলি ইনগ্রেট করে গেছিলেন, ওখানেও আমরা ওটা ভিজিট করেছিলাম। তো ওইটারও কিছু কিছু ক্লিপস আজকের ভিডিওটাতে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আমার মেয়ে চান করতে খুবই ভালোবাসে। এই ক্লিপটাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওর কোনো কান্নাকাটি নেই, উল্টে আমি ভিডিও করছি, ও ড্যাব ড্যাব করে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তো ও ওই দিন যখন আমরা ওকে ফার্স্ট চান করাই, শ্যাম্পু সাবান মাখি, মানে মা করায়, ওই দিন থেকে আমরা বুঝতে পারি যে ও চান করতে কতটা ভালোবাসে। আর স্পেশালি যখন শ্যাম্পু সাবান এইসব মাখিয়ে ওকে চান করানো হয়, ওটা কিন্তু খুব এনজয় করে, একদম কান্নাকাটি করে না। অনেক বেবিসরা কিন্তু চান করার সময় কান্নাকাটি করে, বাট Gini কিন্তু খুব এনজয় করে চান করাটা। আর ওদিনের পর থেকে যতদিনই আমরা ওকে আজ অব্দি চান করাই, ও প্রত্যেকটা দিনই খুব এনজয় করে আর ও চান করতে খুব ভালো লাগে, স্পেশালি শ্যাম্পু সাবান মেখে। তো এখন আমার মা ওকে চান করাচ্ছিল, আর এটা হচ্ছে ওর ফার্স্ট চান ছিল, মানে হসপিটালে একবার করিয়েছিল, নার্সরা ভালো করে ওকে পরিষ্কার করে বাড়ি পাঠিয়েছিল। তারপর তো 21 ডেজ আঁতুড় থাকাকালীন আমরা চান টান কিছু করাইনি। আর আজকে 21 ডেজ কমপ্লিট হওয়াতে আমার মা ওকে ভালো করে সাবান শ্যাম্পু সব দিয়ে ভালো করে পরিষ্কার করে চান করিয়ে দিচ্ছিল। আর আমরা দেখছিলাম যে ও কত এনজয় করছে। এই জিনিসটা আমি ক্যাপচার করে রেখেছি আর সারা জীবন যাতে বন্দি করে রাখতে পারি তাই জন্য আপনাদের সাথেও শেয়ার করছি। আর ইউটিউবের মাধ্যমে আমি নিজের কাছেও এটাকে মেমোরি হিসেবে রেখে দেওয়ার চেষ্টা করছি। মা তো চান টান করিয়ে দিল, এবার আমার পালা। আমি ভালো করে ওকে পাউডার টাউডার মাখিয়ে, ডায়পার পরিয়ে, জামা কাপড় পরিয়ে রেডি করে দিচ্ছি। কারণ যেরকম বললাম ভিডিওর ফার্স্টে যে আমরা আজকে যাব আবুধাবি যে হিন্দু টেম্পলটা ওখানে, আর গিনির এটা ফার্স্ট আউটিং হবে। আর এখানে আমি না ওকে একটা ছেলেদের সেকশন থেকে জামা উঠিয়ে এনেছিলাম, যেহেতু 21 দিন কমপ্লিট হলে নতুন জামা পরতে হয়। তো আমি না ছেলেদের সেকশন থেকে এটা একটা প্যান্ট আর টি শার্ট উঠিয়ে এনেছিলাম। যেমন ছেলে হলে যেমন অনেক মায়ের শখ থাকে যে তাদেরকে একটা ফ্রক পরিয়ে একটু চুলটা বেঁধে মেয়ে সাজাবো, তেমনি আমিও আমার মেয়েটাকে একদিনের জন্য ছেলে সাজিয়ে নিজের শখ পূরণ করেছি। আর এই যে এখন আমরা খাওয়া দাওয়া করে বেশ বিকেলের দিকটা করে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। আর মন্দিরটা না আমাদের বাড়ি থেকে বেশ কিছু দূরে নয়, এই 20 মিনিটস মতন লাগে ড্রাইভ করে। আর এখানে যে বেল্টটা দেখছেন, মানে যেটা ক্যারিয়ারটা, বেবি ক্যারিয়ার, যেটা আমার হাজব্যান্ড ওকে ক্যারি করার জন্য নিচ্ছে, এটা কিন্তু খুব স্পেশাল, কারণ এটা আমার ছোটোবেলাকার বেল্ট। এটাতে আমাকে সবাই ক্যারি করেছে আজ থেকে অনেক বছর আগে।
যখন আমার 1 মাস বয়স ছিল আমরা গোয়া ঘুরতে গেছিলাম, মানে মা বাবা ফুল ফ্যামিলি গোয়া ঘুরতে গেছিলো, আর আমি ছিলাম একটু গুলুমুলু চাবি চাবি বেবি, তো আমাকে নিতে খুব কষ্ট হতো সবার। তখন আমার পিসিমণি এই বেল্টটা না কিনে দিয়েছিল যাতে ইজিলি আমাকে ক্যারি করা যায়। আর আজকে এত বছর পর ওই বেল্টটাতে আমার মেয়ে ঘুরে বেড়াচ্ছে, so it's very emotional for us. আর এই যে মন্দিরটা দেখুন দূর থেকে, খুবই সুন্দর মন্দির। আর একটু কিছু মন্দিরটার ব্যাপারেও আপনাদেরকে শেয়ার করি। এই মন্দিরটা কিন্তু 1997-এ মনে হয় এখানকার মহারাজ যিনি, ওনার মানে মনে হয়েছিল যে এখানে একটা মন্দির করবেন, এবং 2015-এর অগস্টে গিয়ে কিন্তু আমাদের যে UAE honourable president উনি কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টকে ল্যান্ড প্রোভাইড করেন মন্দিরটা তৈরি করার জন্য। আর 2019-এর ডিসেম্বর থেকে মন্দিরটার কনস্ট্রাকশন শুরু হয় এবং ইন্ডিয়ার ডিফারেন্ট ডিফারেন্ট স্টেটস থেকে কিন্তু মন্দিরটার জন্য জিনিসপাতি আসে, যেমন রাজস্থান থেকে পিঙ্ক স্যান্ডস্টোনস আসে এবং গুজরাট থেকে যত পিলার্স মন্দিরে ব্যবহার হয়েছে কারুকার্য করা, এত অপূর্ব সুন্দর কারুকার্যগুলো সব কিন্তু মার্বেল কারুকার্য করে এসে, মানে গুজরাট থেকে এসে তারপরে এখানে কনস্ট্রাকশনটা শুরু হয়। এবং অনেক অনেক ভলেন্টিয়ার্স গোটা ওয়ার্ল্ড থেকে, যেমন ইউকে, ইউএই, ইন্ডিয়া, আরও অনেক অনেক কান্ট্রিজ থেকে কিন্তু সহযোগিতা করে এই মন্দিরটা গড়তে। আর এই যে পুরো এরিয়াটা কিন্তু অনেক বড়, আমি এখন মনে পড়ছে না যে কত একর্স ল্যান্ড প্রোভাইড করেছিল ইউএই গভর্নমেন্ট এই মন্দিরটার জন্য, বাট খুবই বড়। কিন্তু আশেপাশেটা তো আপনাদের দেখাচ্ছি, বাট ভেতর মন্দিরের যে ভেতরে যেখানে ঠাকুর স্থাপনা করা আছে সেখানে কিন্তু কোনো ক্যামেরা কোনো কিছু অ্যালাউড না ফটো ভিডিও করা। বাট যদি আমি ওটা দেখাতে পারতাম আপনাদের, ভেতরটা এত সুন্দর, এত সুন্দর, মানে আমি বলে বা ভাষায় আমি বলতে পারবো না যে কত সুন্দর। এবং এখানে কিন্তু একটি প্রতিমা বা একটি ঠাকুর নেই, অনেকগুলি আছে। আর এই যে এখানে সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে মন্দিরটা, এবং নিচে আছে হচ্ছে ওই পাশে যে জলের জায়গাটা ছিল ওটা কিন্তু জুতো রাখার জায়গা একদিকে আছে, একদিকে রেস্টরুমস অ্যান্ড ওয়াশরুমস আছে। আর এখানে এত সুন্দর করে কারুকার্য করা, যতটুকু ক্যাপচার করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। ভেতরটা দেখাতে পারলে আরো ভালো লাগতো, বাট যেহেতু অ্যালাউড নেই ওই জন্য। আর এই যে দেখুন কত কত বড় এরিয়াতে মন্দিরটা করা, এবং মন্দিরটা কিন্তু অনেক 180 ফিট মনে হয় লম্বা, ভুলও হতে পারি আমি, বাট অ্যাপ্রক্সিমেটলি এরকমই কিছু হাইট আছে মন্দিরটা, এবং উইথ অ্যান্ড লেন্থটাও অনেক বড়। আর শুধু কাজটা দেখুন, আমরা মানে মুগ্ধ হয়ে গেছিলাম যে কাজটা দেখে, কারোর হাতের কাজ এত সুন্দর হতে পারে, এত স্কিলফুল হতে পারে। যতটা ক্যাপচার করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের আমার চোখ দিয়ে এটা দেখে যারা এখনও ভিজিট করতে পারেননি খুব ভালো লাগবে। আর যাদের কাছে অপশনস আছে প্লিজ যদি যান ওখানে একবার এই মন্দিরটা ভিজিট করে দেখবেন, অপূর্ব সুন্দর লাগবে।
আর কাণ্ড দেখুন, যার জন্য এত দূরে ওর স্পেশাল ডেতে মন্দিরে আসা, সে তো ঘুমিয়েই অস্থির। মানে পুরোটা জার্নিতে, মানে যতক্ষণ আমরা মন্দিরে ছিলাম, ও একবারও চোখ খোলেনি, একবারও কিছু দেখার চেষ্টা করেনি, ও সারাক্ষণ ঘুমিয়েই গেছে। আর এইখানটা যে এরিয়াটা দেখাচ্ছি, এই যে মানুষজন বেরোচ্ছেন, এটা জুতো রাখার এরিয়া। আর তার ঠিক অপোজিটে এইখানটা, এটা কিন্তু খুব বড় একটা ক্যাফেটেরিয়া। মানে ওখানে আপনারা যদি সারাদিন কাটাতে চান, ধরুন খিদে পেয়ে গেল, তো এই ক্যাফেটেরিয়াতে এসে কিন্তু আপনারা খেতে পারবেন। আর সবই কিন্তু পিওর ভেজ এখানে যেটা যেটা পাওয়া যায়। কিছু স্টলস আছে, এখনও পুরো পুরো হয়নি, মানে এই সবে তো ইনোগ্রেট হয়েছে মন্দিরটা। মানে ওই ইন্ডিয়ান খাবারই আছে, যেমন ছোলে ভাটুরে, কিছু চাট, পাপড়ি চাট, ফুচকা, দহি ভল্লা, চা, স্যান্ডউইচেস এইসব। তো আমরাও মন্দিরটাতে গেছিলাম হয়তো বিকেলের দিকে, আর যেহেতু গঙ্গা আরতি হয় 7টার সময়, তো অতটা টাইম আমাদের থাকার কথা ছিল, তাই একটু খিদে পেয়ে গেছিলো। আর আমরা এখানে নিয়ে নিয়েছিলাম একটা রাজকচৌরি, একটা দহি ভল্লা আর একটা মনে হয় পাপড়ি চাট, আর তার সাথে চা। তো চাটা তো খুবই ভালো ছিল, আর চাটগুলো হ্যাঁ ঠিকঠাকই ছিল। আর এখানে আমাদের সাথে সাথে ছোট্ট গিনিরও কিন্তু খিদে পেয়ে গেছিলো, আর তাই জন্য ওর বাবা এখানে ওকে খাওয়াতে খাওয়াতে নিজেও চা খাচ্ছে, এবং আমরা এখানে খাওয়া দাওয়াটা এনজয় করেছি, আর সাথে গিনিরও খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর একটা জিনিস খুব ভালো এখানের মন্দিরটাতে, যে আপনি গেলে মানে কোনো অসুবিধা হবে না। বাচ্চা নিয়ে যদি যান, ডায়পার চেঞ্জ করানো বা ফিড করার বা মেয়েদের যে ওয়াশরুম, কোনো কিছুর অসুবিধা নেই, সব কিছুর খুব সুব্যবস্থা আছে। আর প্রত্যেকটা জায়গা কিন্তু ডেজিগনেটেড আছে এক একটা জিনিসের জন্য, যেমন ডায়পার চেঞ্জ করার জন্য, ওয়াশরুমের জন্য, জুতো রাখার জন্য, হাত ধোয়ার জন্য, সব কিছুর জন্য আলাদা আলাদা জায়গা ডেজিগনেটেড আছে। আর এবার দেখুন, মানে তখন জাস্ট সন্ধে নেমেছিল, আর আলো জ্বালানোর পর মন্দির এত সুন্দর লাগছিল। মানে আমি দুটো রকমই ক্যাপচার করেছি, সকালে মন্দিরটি কেমন লাগছিল এবং রাতে যে আলো দেওয়ার পর একটা ন্যাচারাল লাইট আর একটা আর্টিফিশিয়াল লাইটে কীরকম লাগছে। তো আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনাদের কোনটা ভালো লেগেছে সবচেয়ে, ন্যাচারাল লাইটে না কি এই মানে সন্ধে নামার পর যে লাইটস জ্বালানোর পর তখন। আমার কিন্তু লাইট জ্বালানোর পর অপূর্ব সুন্দর লেগেছে। আর এখন সময় এসে গেছিলো ওই গঙ্গা আরতির, তো ওটার জন্যই আমরা ওয়েট করছিলাম। সন্ধ্যে 7টা থেকে এখানে প্রতিদিন গঙ্গা আরতি হয়। এবারে বলি গঙ্গা আরতি কী করে, এখানে তো গঙ্গা নেই, বাট এই যে জলগুলো আপনার মানে জলাশয় যেগুলো করেছে ওরা আর্টিফিশিয়ালি সব, তো এখানে সাইডে একটা ওরা তৈরি করেছে যেখানে ওরা ইন্ডিয়া থেকে গঙ্গা জল এনে এই জলে মিশিয়ে দিয়েছে এবং ওটাই হয়ে গেছে পবিত্র গঙ্গা আমাদের জন্য, because ওখানে আমরা গঙ্গা তো পাবো না। আর এখন হয়ে গেছিলো গঙ্গা আরতির সময়, তো এখানে ভলেন্টিয়ার্সরা এখানে প্রদীপ একটা করে আমাদের দিচ্ছিল, মানে আর্টিফিশিয়াল প্রদীপ, যেটাতে মানে ব্যাটারিতে লাইট জ্বলে। এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এটা অন করে দিলে এটা প্রদীপটা জ্বলবে এবং অফ করে যখন গঙ্গা আরতি হয়ে যাবে তখন এখানে নিয়ম হচ্ছে ওই ভলেন্টিয়ার্সদেরকে আপনাদের এসে এই প্রদীপ জমা দিয়ে দিতে হবে। এটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে সিস্টেমটা। মানে গঙ্গা আরতি তো যে পণ্ডিতজিরা এসে যেটা করবেন করবেন, আর যারা ওখানে পার্টিসিপেট করছে তাদেরকেও একটা করে দিয়া দেওয়া হয়েছে, যাতে আমরাও পণ্ডিতজির সাথে সাথে এই গঙ্গা আরতিতে পার্টিসিপেট করতে পারি এবং আমরাও এই আর্টিফিশিয়াল দিয়া দিয়ে মা গঙ্গাকে একটু আরতি করে মানে মনের শান্তি, এটা খুব ভালো লেগেছে। আর এটা ছিল জায়গা যেখানে বসে গঙ্গা আরতি দেখা যাবে, আর ওপাশে মন্দিরের যে ছাদ আছে, মন্দিরের যে বাইরের প্রিমাইসেসগুলো, ওখান থেকে দাঁড়িয়েও কিন্তু দেখা যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রদীপটা পাবেন না। আর ঠিক 7টার সময় শুরু হয়ে গেছিল গঙ্গা আরতি। আর এই দেখুন সবাই গঙ্গা আরতি করছিল এবং খুব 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 সুন্দর লেগেছিল আমাদের ওই দিনটা। খুব সুন্দর করে গঙ্গা আরতি দেখার পর আর নিজেরাও আরতি করার পর এখন সময় বাড়ি যাওয়ার, তো ওই দিকেই আমরা রওনা দিচ্ছিলাম। যেতে একদম ইচ্ছা করছিল না, কেননা রাতের বেলা আলোতে মন্দিরটা এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল ওখানেই বসে দেখি, বাট বাড়ি তো যেতেই হবে ছোট বাচ্চা নিয়ে। তো আমরাও দিয়াগুলো ভলেন্টিয়ার্সদের ফেরত দিয়ে এখানে ভোগ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই ভোগ কিন্তু রোজই ওখানে দেওয়া হয়, আমি যদিও জানি না যে প্রতিদিন একই জিনিস দেওয়া হয় কিনা, বাট ওই দিনকে ছিল খিচুড়ি। তো ভোগ নিয়ে আমরাও বাড়ির দিকে রওনা হলাম। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরে আবার কিছু অন্য ভিডিও নিয়ে, অন্য কোনো গিনির দুষ্টুমি বা গিনির কোনো রুটিন নিয়ে আসবো। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কনসিডার সাবস্ক্রাইবিং। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।